তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়াইজ করুনি দেখেনি ভাঙে ইশক সকল দাঁত, ওয়াইজ করুনি দেখেনি ভাঙে ইশক সকল দাঁত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। কামলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমএ হান্নান দেবে জান তোমার ইশক হাদিয়া। কামলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমএ হান্নান দেবে জান তোমার ইশক হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, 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 তুমি মোর শাফায়াত,
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। এবার আমরা সিঙ্গেল কণ্ঠে আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবো কিছু নিত্য নতুন গজল এবং কিছু সিঙ্গেল সিঙ্গেল আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনানোর চেষ্টা করব। মুখেতে রাখি মা, ও ওইটা সেই ইয়ে মৌলানা সাহেবের গজল, ওই সাইফুল্লাহ ভাই। মুখেতে রাখি মা, বুকেতে রাখি মা, এটা হ্যাঁ, আমরা জানি না, ওটা হুজুরকে আবার জিজ্ঞেস করতে হবে। না, এখন আমরা সিঙ্গেল সিঙ্গেল শোনাই একটা একটা করে। আমার বন্ধু আবুল কালাম এর একটা খুব বিখ্যাত মায়ের গজল আছে, আমি বলবো না গাওয়ার জন্য, কেন যেহেতু মায়ের গজল আমাদের সভাপতি সাহেব বললেন, তা আমি মনে করবো যত মায়ের গজল আমাদের পশ্চিমবাংলায় হয়, এই যে গজলটা এত ফিলিংস, এই যে মায়ের, কেন এর মা নেই, আব্বা নেই, ছোটবেলায় মা হারিয়েছে, মায়ের কি মা হারানো কি ব্যথা কি যন্ত্রণা, যার মা নেই তারা তারা বোঝে, যার মা আছে হয়তো আমাদের মা এখনো বেঁচে আছে হায়াতে, আমরা হয়তো সেই মর্মটা বুঝি না। তবে যখন মায়ের খুব শরীর খারাপ হয়, অসুস্থ হয়, তখন বুঝতে পারি যে মা কি জিনিস, তখন আমাদের ভিতরে একটা আলাদা একটা অন্যরকম ইয়ে হয়। তো যদি মায়ের গজল শোনার ইচ্ছে থাকে, আমি অনুরোধ বলবো যে এই গজলটা শোনা যাবে আমার তরফ থেকে, তো শোনাবেন। এখন সিঙ্গেল কণ্ঠে আমার বন্ধু আবুল কালাম তার কণ্ঠ থেকে শুনুন, তারপর ইনশাল্লাহ আমরা সিঙ্গেল সিঙ্গেল আপনারা যেমন বলবেন, আপনাদের যেমন পছন্দ বলবেন, আমরা সেই রূপ শোনানোর চেষ্টা করব আমাদের তরফ থেকে। শুনুন আমার বন্ধু আবুল কালাম তার কণ্ঠ থেকে।
যাই হোক, এতক্ষণ আপনারা ডুয়েট কণ্ঠে গজল শুনেছেন। এবার আমরা কিছু সিঙ্গেল কণ্ঠে আপনাদের সামনে গজল পরিবেশন করে শোনাবো। এবং আমাদের গজল যদি আপনারা ইউটিউবে শুনে থাকেন, আবার পুনরায় শোনার ইচ্ছা হয়, তো সেগুলো বলবেন, ইনশাআল্লাহ সেই গজলগুলো আমরা গিয়ে শোনাবার চেষ্টা করবো। কারণ আপনাদের এলাকায় একদম প্রথম এসেছি, আর আপনারা কি ধরনের গজল শুনতে ভালোবাসেন আমাদের জানা নেই। যেমন আমার সভাপতি ভাইজান একটা অনুরোধ করে গেছেন, তো এই ধরনের গজল যাদের শোনার ইচ্ছা আছে বলবেন, ইনশাআল্লাহ সেই গজল আমরা গিয়ে শোনাবার চেষ্টা করব। বাচ্চারা একটু দেখবেন তো হালকা নারে তাকবীর, বাহ মাশাআল্লাহ। আয় সকলে আয়, আয় সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়, আয় সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়। কামলিওয়ালা মধুর থালায় টুনটুনি দেখায়, দেখো দেখো কামলিওয়ালা মধুর থালায় টুনটুনি দেখায়। আয় সকলে আয়, আয় আয় সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়, আয় সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়। কামলিওয়ালা মধুর থালায় টুনটুনি দেখায়, দেখো দেখো কামলিওয়ালা মধুর থালায় টুনটুনি দেখায়। ভেসে ভেসে আয় মেঘের খেলায়, ভেসে ভেসে আয় মেঘের খেলায়। কামলিওয়ালা মধুর থালায় টুনটুনি দেখায়, দেখো দেখো কামলিওয়ালা মধুর থালায় টুনটুনি দেখায়। আয় সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়, আয় সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়। কামলিওয়ালা মধুর থালায় টুনটুনি খায়, দেখো দেখো কামলিওয়ালা মধুর থালায় টুনটুনি খায়। আমরা যে কলমা শরীফ পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কলেমা আমরা পড়তে হয় তাই পড়ি। এই কলেমার মানে কিন্তু আমরা অনেকে জানি না, জানি পড়তে হয় পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ি, কিন্তু এই কলেমার মানে কি আমরা অনেকে জানি না। তো এই কলেমার মানে জানলে কি পাওয়া যায় কবি লিখছেন শুনুন। কলমা গাছে ফুটেছে যে ইমানেরই ফুল, কলমা গাছে ফুটেছে যে ইমানেরই ফুল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। কলমা গাছে ফুটেছে যে ইমানেরই ফুল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। ফলে আর ফুলে ভরা পেড়ে নে মুমিন তোরা, ফলে
ফুলে ভরা পেড়ে নে মুমিন তোরা। কেন এই কলেমার ভেদ বুঝিলে, এই কলেমার, ওগো এই কলেমার ভেদ বুঝিলে, এই কলেমার ভেদ বুঝিলে আল্লাহ পাওয়া যায়, ওগো আল্লাহ পাওয়া যায়, ওগো আল্লাহ পাওয়া যায়। কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালার মধুর
থালায় টুনটুনি গাথায়। আয় সকলে আয় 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 সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়, আয় সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়। কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি গাথায়, দেখো দেখো কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি গাথায়। আল্লাহ পাক আমাদের উপরে রমজান মাসের রোজাকে ফরজ করেছেন। রমজান মাসের রোজা ফরজ না সুন্নাত বাচ্চারা? ফরজ। আমরা মুসলমান প্রত্যেকেই জানি যে রমজান মাসের রোজা আমাদের রাখতেই হবে। আমরা জেনে শুনেও আমরা অনেক আছে এই রমজান মাসে রোজা রাখি না। মায়েরা আমার বাড়িতে রোজা রাখেন, সেই জন্য বাড়িতে রান্না করেন না, কিন্তু আমার জোয়ান যুবক ভাইয়েরা কি করে, সেহরি খেয়ে নেয়। বাড়িতে সবাই যেন রোজা রাখছে, কিন্তু বাবা হোটেলে গিয়ে খেয়ে নিচ্ছে দুপুর বেলা। এই রমজান মাসে দেখবেন হোটেলে আবার পর্দা টাঙিয়ে দেওয়া হয়, তাই না? কেন? কেউ যদি দেখে ফেলে খারাপ বলবে, পরিচিত মানুষ যদি দেখে ফেলে যে এত বড় ছেলে রোজা রাখছে না, খারাপ বলবে। তাই রমজান মাসে হোটেলে পর্দা টাঙিয়ে দেওয়া হয়। কিন্তু আল্লাহ পাক দেখা পাচ্ছেন সে খবর আমাদের কাছে নেই। একটি টিয়া পাখি তাকে পিঞ্জারের মধ্যে রেখে দিয়েছে তার মালিক, আর সেই টিয়া পাখি রমজান মাসে রোজা রেখেছে। আর কি বলছে শুনুন।
খাঁচার ভিতর টিয়া পাখি মিটমিটিয়ে যায়, খাঁচার ভিতর টিয়া পাখি মিটমিটিয়ে যায়, রমজানেরই রোজার শেষে ইফতারের সময়। খাঁচার ভিতর টিয়া পাখি মিটমিটিয়ে যায়, রমজানেরই রোজার শেষে ইফতারের সময়। সে কি বলে? আমি যে এক অবলা, আমাকে দাও না ছোলা, আমি যে এক অবলা, আমাকে দাও না ছোলা। কেন? আমি রোজা খুলে সিজদা দেব, রোজা খুলে সিজদা দেব খোদারি দরগায়, ওগো খোদারি দরগায়, ওগো খোদারি দরগায়। কামলিওয়ালা মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালা মধুর থালায় টুনটুনি রাখায়। আয় সকলে আয় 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 সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়, আয় সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়। কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়। ভেসে ভেসে আয় মেঘেরি ভেলায়, ভেসে ভেসে আয় মেঘেরি ভেলায়, কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়। আয় সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়, আয় সকলে আয় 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 সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়। কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়।
নারে তাকবীর। একটু সামনে আগে আগে চলে আসো বাবা। হ্যাঁ, এই ক্যামেরার কাছে তুমি না, তুমি না, তোমাদের বলি, তুমি সামনে মাটি, বুঝতে পারছি। হ্যাঁ, খুব ভালো ছিল তোমরা। অন্যান্য জায়গায় এই নারাই তকবীর দিতে বললে এত লজ্জা করে, আল্লাহু আকবার বলতে চায় না, কিন্তু এই দাহারানির বাচ্চারা সত্যি খুব ভালো, আওয়াজের তেজ আছে। রমজান মাসে রোজা রাখলে একটু আওয়াজ চেপে যায়, কিন্তু এদের আওয়াজ আরো জোর হয়েছে। বাহ, পুরস্কার দিতেই হবে। দেখি আরেকবার দাও দেখি, নারে তাকবীর। না বাবা, মাইক দেবো না, কোথায় স্পিকার ফেটে যাবে। তো এখন হ্যাঁ, মসজিদে ইফতার খেয়েছে। ও।
আরেকটি ছোট্ট করে গজল পরিবেশন করে শোনাবো। এই দুনিয়াতে দেখবেন অনেক মানুষ আছে, কারো দুটো হাত নেই, কারো দুটো পা নেই, কারো দুটো চোখ নেই। আছে না ভাই? দুটো চোখ নেই, চোখে কিছু দেখাই পায় না, অন্ধ মানুষ, কোরআনে হাফেজ আছে তো। কিন্তু আমাদের দুটো চোখ ভালো থাকতেও কোরআন শরীফ মুখস্থ করা তো দূরের কথা, কোরআন শরীফ পড়ার মতো আমাদের সময় হয় না। আর অন্ধ মানুষ দুনিয়ার কিছুই দেখতে পায় না, সে কোরআনে হাফেজ, আল্লাহ আল্লাহ করছে, আল্লাহ জিকির করছে, নবী নবী করছে, আল্লাহ শুকরিয়া আদায় করছে। কিন্তু আমাদের সব কিছু হাত পা চোখ মুখ সব ভালো দিয়েছেন, আল্লাহ শুকরিয়া আদায় করছি না। কবি দুঃখ করে কি বলছে শুনুন।
মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।
আমার দুটো চোখ ভালো আছে, আমি ঘুম থেকে উঠতেই সূর্যের আলো দেখা পাচ্ছি, দুনিয়ার রং বেরঙের গাছপালা বিভিন্ন জিনিসপত্র আমি দেখতে পাচ্ছি। কিন্তু যাদের দুটো চোখ নেই, যারা অন্ধ, তাদের রাত কি দিন কি সব সমান, কিছুই দেখতে পায় না। তারা আল্লাহ আল্লাহ করছে, আল্লাহ শুকরিয়া আদায় করছে। ফোনে কি মেসেজ দিয়েছে আমরা ঠিক সময় মতো দেখিনি, কিন্তু আল্লাহ পাক কোরআনের মধ্যে কি মেসেজ দিয়েছেন সেটা দেখার মতো আমাদের সময় হয় না। কবি কি লিখছেন?
আমি দু চোখ জুড়ে, আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো, আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো। যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো। তুমি তাদের মতো, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।
এই দুনিয়াতে অনেক মানুষ আছে, দেখবেন বলতে পারে না, যাদেরকে আমরা বোবা বলি। এই বোবা মানুষ বলতে তো পারে না, কানে শুনতেও পায় না। কিন্তু আমাদের জবান ভালো আছে, আমরা সবকিছু ঝগড়া করছি, মারামারি করছি, কথা বলছি, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করব সেই সময় আমাদের হয় না, এত আমরা ব্যস্ত হয়ে গেছি। তো কবি কি বলছে শুনুন।
আমি বলতে পারি হাজার কথা, আমি বলতে পারি হাজার কথা, কানাও শুনতে পায়। আমি বলতে পারি হাজার কথা, কানাও শুনতে পায়। যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়, যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়। তুমি তাদের মতো, তুমি তাদের মতো, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।
আমার দুটো পা ভালো আছে, আমি মন চাইলে এখনই হেঁটে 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 আমি ভুঁড়ির বাজারে চলে যেতে পারবো। কিন্তু যাদের দুটো পা নেই তারা কিভাবে যাবে? কারো সাহায্য নিতে হবে, না হলে খুঁড়িয়ে খুঁড়িয়ে যেতে হবে। এই খোঁড়া মানুষ খুঁড়িয়ে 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 আল্লাহর ঘরে যাচ্ছে, মসজিদে যাচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে। অনেক খোঁড়া মানুষ আছে, কিন্তু আমাদের দুটো পা ভালো থাকতেও মসজিদে আজান হচ্ছে, হাইয়া আলা সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের জন্য এসো, নামাজ হলো উত্তম। আমরা এ কান দিয়ে শুনছি, ও কান দিয়ে বের করে দিচ্ছি, আমরা মসজিদে যাচ্ছি না। চায়ের দোকানে গিয়ে আমরা গল্প করছি সেই সময়, কিন্তু আমরা নামাজ আদায় করছি না। তো কি বলছে শুনুন।
আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে, আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে। যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে। তুমি হাত পাও, তুমি হাত পাও, সব দিয়েছো খোড়া করনি, তুমি হাত পাও, সব দিয়েছো খোড়া করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা
তোমায় চিনিনি। শুনলেন, এবার আপনার সামনে হুজাইফা আসবে, সিঙ্গেল কণ্ঠে দু একটি গজল পরিবেশন করে শোনাবে, তারপরে আবারও আমরা ডুয়েট কণ্ঠে।
শুনলেন আমার বন্ধু আবুল কালাম তার কণ্ঠ থেকে সুন্দর একটি পবিত্র পাক রব্বুল আলামিন তানা শুকর একটি দুজন ডুয়েট কণ্ঠে। এখন আমি তারপর ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে আমি আবার আমার ছোট ভাইয়ের ফরমাইশ নবী মোর তোমার নাই তুলনা শোনাবো, এবং হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা আমাদের বাপ মা তোমাদের মা বাপ, ইনশাআল্লাহ যদি বলেন শোনাবো, এবং কিছু নিত্য নতুন গজল আপনাদের সম্মুখে শোনানোর চেষ্টা করি। তো এই সুন্দর যে আমরা দিন পার করলাম 30টা রমজান, এই ঈদের দিন আমরা কত খুশি মানাচ্ছি না, কালকে কত খুশি মানাবো, এক একজনের এক এক রকম খুশি। ঈদগাহে নামাজ পড়তে যায় এবং সুন্দর সুন্দর নতুন নতুন জামা কাপড় পরা হয়, এবং কিছু কিছু মানুষের ওই খুশিটা রাস্তায় হয়, রাস্তায় মানে বাইকের পেছনে ওই যে কি বলে সাইলেন্সার পাইপ বলে, সাইলেন্সার, ওর ওই ওতে আবার একটা শব্দ করে ভুট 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 করে, মানে একবার করে ভুট ভুট করে আওয়াজ হয়। তার দেখবেন এই ঈদের দিন আপনাদের এখানে যে মেন রোড হয়, এই মেন রোডেতে দেখবেন কিছু কিছু মানে নওজওয়ান যুবক ভাইয়েরা মানে বাইক চালাবে, শুধু কাঁপাবে এলাকায়, মনে হয় আমি একদম আমার আব্বার বাইক আছে, খালি পিক আপ মারবে, কোথায় আছিস, আর শার্টের জামার বোতামটা এরকম খুলে উড়বে হাওয়ায়, আর শুধু বুম বুম করে মারবে, আর এক একজন ভুট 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 করে আওয়াজ হয়, সে ব্যাপার আলাদা। কিন্তু ঈদের খুশি এক একজনের এক এক রকম। তো আমরা অনেকজন অনেক রকম ভাবে খুশি মানাই। তো আমরা কেউ আবার নামাজ কালাম পড়ে, কেউ আবার শুকরিয়া আদায় করে যে আল্লাহ এই বছরে আবার ঈদটা পেলাম, আগামী বছরে পেয়েছিলাম, এরকম হয়। তো এই ঈদ সম্পর্কে একটি গজল আপনাদের সম্মুখে শোনাই। ঈদ এবং রমজান, এই তিনটে, এই 30টা দিন আমরা যে রমজান মাসে রোজা করেছি, এতে কি ফায়দা, কি ফাজিলাত, এবং এই ঈদেতে আমরা কি খুশি মানাই। এবং আমার পাশের দেশেতে, একটা দেশেতে মুসলমানদের প্রতি অত্যাচার হচ্ছে, জোর জুলুম হচ্ছে, তাদেরকে মিসমার করে দিচ্ছে ছোট্ট ছোট্ট বাচ্চারা। সেই ওই ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিন যে অত্যাচার করা হচ্ছে। আজকে ঈদের দিনে আমরা কত খুশি মানাবো, কত রকম খুশি মানাবো, কিন্তু আজ আমার পাশের মুসলমান ভাই তাদের কত কষ্ট, সেই কথাটা কোনোদিন আমরা অনেকজনা মন থেকে এই মাথা থেকে সরিয়ে। কবি সে সম্পর্কে কিছু কথা সুরের মাধ্যমে লিখছেন, অতি মূল্যবান নতুন গজল, এটা এখন আমরা রেকর্ডিংও করিনি, একদম আমরা চেষ্টা তুলে ধরবো। লিখছে দেখুন।
জান্নাত হতে আল্লাহ তাআলা দিল সুসংবাদ, জান্নাত হতে আল্লাহ তাআলা দিল সুসংবাদ, জান্নাত হতে আল্লাহ তাআলা দিল সুসংবাদ, রোজাদারের তরে দিল ঈদ উপহার। ওগো রোজাদারের দিলে, রোজাদারের তরে দিল ঈদ মোবারক। নামাজের পরে আল্লাহ দিল রোজার ফাজিলাত, নামাজের পরে আল্লাহ দিল রোজার ফাজিলাত। যে মাসে খোদা ভরিয়ে দেয় রহমত বরকত, যে মাসে খোদা ভরিয়ে দিল রহমত বরকত। জান্নাত হতে আল্লাহ দিল, জান্নাত হতে আল্লাহ তাআলা দিল সুসংবাদ, রোজাদারের তরে আল্লাহ দিল ঈদ উপহার। ওগো রোজাদারের তরে দিল ঈদ উপহার। এই 12টা মাস আমরা জানি, 11টা মাস এমনি খাওয়া দাওয়া করি, এক মাস শুকিয়ে থাকি। কিন্তু কেন এই মাসটার কি ফাজিলাত, এই মাসে কি ফায়দা হয়, কি হয়? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। 12 মাসের সেরা এ মাস বলছে খোদার কোরআন, 12 মাসের সেরা এ খোদা রহমান, এই মাসেতে শবে কদর নাজিল হলো কোরআন, নাজিল হলো কোরআন। এই মাসেতে শক্ত হয় আমল আর ঈমান, বন্দি হয়ে থাকে, বন্দি হয়ে শোকে কাঁদে ওই ইবলিশ শয়তান, ওই ইবলিশ শয়তান। রোজার মাসে, রোজার মাসে করবে যারা দান খায়রাত, রোজার মাসে করবে যারা দান খায়রাত, ওমর আল্লাহ তাদের, ওমর আল্লাহ দেখো সিরাত, ওগো আল্লাহ তাদের আসান করে দেবে পুলসিরাত। জান্নাত হতে আল্লাহ দিল, জান্নাত হতে আল্লাহ তাআলা দিল সুসংবাদ, রোজাদারের তরে দিল ঈদ উপহার, গো রোজাদারের তরে দিল ঈদ উপহার। তারপর শেষ কথায় কবি ঈদ সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। ঈদ এসেছে নেচে নেচে ঈদের খুশি মানায়, ঈদ এসেছে নেচে নেচে ঈদের খুশি মানায়, ঈদের নামাজ পড়ে সবাই মিলছে গলায় গলায়, মিলছে গলায় গলায়। ঈদ এসেছে নেচে নেচে ঈদের খুশি মানায়, ঈদের নামাজ পড়ে সবাই মিলছে গলায় গলায়, মিলছে গলায় গলায়। ওই ফিলিস্তিনের কথা যদি মনে পড়ে তোমার, ওই ফিলিস্তিনের কথা যদি পড়ে মনে, ওই ফিলিস্তিনের কথা যদি পড়ে তোমার মনে, নতুন কাপড় উঠবে না আর তোমার সোনার বদনে, সোনার ওই বদনে। কেন? সেথায় কচি কচি বাচ্চাদের হায় কি আর্তনাদ, সেথায় কচি কচি বাচ্চাদের হায় কি আর্তনাদ। মইদুল ইসলাম তাদের তরে দোয়া করে গো দিন রাত, ও গো মইদুল ইসলাম তাদের তরে দোয়া করে গো দিন রাত। জান্নাত হতে আল্লাহ তাআলা দিল সুসংবাদ, জান্নাত হতে আল্লাহ তাআলা দিল সুসংবাদ। ওই রোজাদারের তরে দিল ঈদ উপহার, ও গো রোজাদারের তরে দিল ঈদ উপহার, ও গো রোজাদারের তরে দিল ঈদ উপহার। শোনালাম একদম নতুন গজল। এই গজল এই মানে প্রথম, মানে কালকে লেখা হয়েছে এই গজলটা ঈদের সময় ছাড়ার জন্য, কিন্তু আমি ছাড়তে পারিনি, সময় পাইনি। তো এই কারণে একদম নতুন গজল একটা শোনালাম, একবারেও এখানে এই প্রথম গাইলাম। যাই হোক, ভুল ত্রুটি বেয়াদবি ক্ষমা করবেন। তো এখন ছোট্ট করে বাচ্চাদের ফরমাইশ, বেমিসাল নমর তোমার নাই তুলনা।